হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য প্রাইভেট ব্যাংক ব্র্যাক ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, যারা ব্র্যাক ব্যাংকে চাকরি করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন তাদের জন্য একটি আপডেট তথ্য। এটি মূলত সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ব্র্যাক ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ব্র্যাক ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 29শে মে 2025 তারিখে। ব্র্যাক ব্যাংকের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক ডিভিশনে নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম হচ্ছে Branch Service Quality Officer. Branch Service Quality Officer job রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে warmly welcome customers and direct them to appropriate service desk, manage customer flow especially during peak hours, support customers with mobile app, online banking and self service tools, QMS, FMS, encourage use of digital channel for convenience, share basic info of bank product service যেমন deposit, loan, KYC, etcetera, maintain a professional customer first approach under pressures, keep the lobby clean and inviting, collaborate with branch staff for smooth service and issue resolutions, maintain daily MIS logs, track feedback and report issue to management. শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর গ্র্যাজুয়েশন ডিগ্রি পাশ করলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। 0 থেকে 2 বছরের অভিজ্ঞতা যাদের আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, তারা অগ্রাধিকার পাবেন। তবে যারা সদ্য গ্রাজুয়েট কমপ্লিট করেছেন, গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে বলে দেওয়া হয়েছে fresher are also encouraged to apply. Tech savvy হতে হবে, ডিজিটাল ব্যাংকিং টুলস সম্পর্কে ধারণা রাখতে হবে, বেসিক ফিনান্সিয়াল নলেজ থাকা আবশ্যক, ট্রেনিং প্রোভাইড করা হবে, এটা যদিও এ বিষয়ে আপনাদের ট্রেনিং দেওয়া হবে, তারপরও বেসিক ফিনান্সিয়াল নলেজগুলো থাকলে ভালো। দাঁড়িয়ে কাজ করার মতো ফিজিক্যালি ফিট থাকতে হবে এবং ফাস্ট পেসড টাস্ক থাকতে হবে। বিহেভিয়ারিয়াল স্কিলের ক্ষেত্রে বলা হয়েছে strong communicator with excellent interpersonal skill, customer focused, professional and well presented হতে হবে, easier to learn and grow in banking sector, positive, proactive, adaptable এবং কোলাবোরেটিভ হতে হবে।
প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ব্র্যাক ব্যাংকের এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি অনলাইনে আবেদন করতে পারেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন যদি বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। অ্যাকাউন্ট করা না থাকলে সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও কিন্তু আবেদন করতে পারবেন। শর্টলিস্ট করে ক্যান্ডিডেটদের সাথে পরবর্তী স্টেপের বিষয়ে যোগাযোগ করা হবে। আর মনে রাখবেন, এই পদে আবেদন করা যাবে 20শে জুন 2025 তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত ব্রাঞ্চ সার্ভিস কোয়ালিটি অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ব্র্যাক ব্যাংকে নিয়োগ দিচ্ছে ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক ডিভিশনে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।